বিপদসীমার কাছাকাছি চলে পদ্মা নদীর পানি। এতে নদীর তীরবর্তী নিম্ন এলাকায় পানি ঢুকে পড়েছে। নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ায় ও ঝুঁকি এড়াতে নগরীর টি বাঁধের কাছে জনসমাগম নিষিদ্ধ করা হয়েছে। রাজশাহী পয়েন্টে পদ্মার পানির বিপদসীমা ধরা হয় আঠারো দশমিক শূন্য পাঁচ মিটার। জুলাই মাসের শুরু থেকেই রাজশাহীর পদ্মার পানি বাড়তে শুরু করে। বর্তমানে পদ্মা নদীর পানি বেড়ে হয়েছে সতেরো দশমিক উনপঞ্চাশ মিটার। বেশ কয়েকটি বাড়িঘর প্লাবিত হওয়ার কারণে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন তারা।
ডুবে যাবে, তাই না?
আবার ঘুরবো, এমনি চলে যাবো। কেন ভিজে নয়?
কি ব্যাপার, ডুবে এত ব্যাগ, এখানে এত ব্যাগ, ব্যাগ যেখানে ধরা করছে এত ভিডিও করে যা ইয়াদেরকে দেন, যেন বাড়ি ঘর দেয় সরকারকে দেন গা। সব ডুবে আছে।
দাঁড়াও দাঁড়াও, কি
ঝগড়া করে সরকারের হাতে দেন গা, সবার বাড়ি ঘর ডুবে আছে।
সরকার কি করবে?
বাড়ি ঘর দিবে, অন্য জায়গাতে তো সরকার ঘর দিচ্ছে।
তো তোমরা নদীর মধ্যে বাড়ি করছো কেন?
আমাদের তো কোনো উপায় নাই, এটা খাস বাড়িতে আমরা বাড়ি করি।
যা যা যা, দৌড় দৌড়, স্কুল যা, স্কুল যা।